সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়তেছে, তাই ভাবলাম আজকে কেননা খিচুড়ি রান্না করা যাক। তাই সকালে ঘুম থেকে উঠেই কিন্তু গরুর গোশত দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে দুপুরের জন্য, রাত্রের জন্য অন্য কিছু রান্না করতে হবে, কারণ ওর আব্বু খিচুড়ি একবেলা খেলে রাত্রে খেতে চায় না, তাই। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও সবার দোয়ায় অনেক ভালো আছি। তো যেহেতু আজকে সকাল সকাল বৃষ্টি পড়তেছে, তো খিচুড়ি রান্না করব বললাম। তাই দেখো এখন মনে হয় 11টার মতো বাজে, এত পরিমাণে বৃষ্টি পড়তেছে, মানে থামতেই আছে না, গিরি গিরি পড়তেই আছে। তো আমি আর কি আমাদের জানালা দিয়ে একটু দেখতেছিলাম যে কীরকম বৃষ্টি নামতেছে, তো বা দেখলাম ভালোই বৃষ্টি নামতেছে। তো তারপর আমি রান্না করতে চলে গিয়েছি। নিয়েছি এখানে গরুর গোশ, আর হচ্ছে আমি আর কি চাল দু রকমের ব্যবহার করছি, একটা হচ্ছে পোলার চাল আর একটা হচ্ছে নর্মাল চাল, যেটা দিয়ে আমরা আর কি ভাত খাই, রাজেশ্বর চালটা, ওটা নিয়েছি। আর হচ্ছে ডাল নিয়েছি আর কি। এগুলো দিয়েই আর কি আমি সিম্পলের ভিতরে রান্না করব। আমি ওরকমভাবে খিচুড়ি রান্না করতে পারি না, বাট পারি না বলতে আমি কখনো ওরকমভাবে ট্রাই করি নাই। অনেক দিন পর রান্না করতেছি, জানি না কীরকম হবে, মানে বেশি পানি হয়ে লেটকা হয়ে যাবে নাকি শক্ত থাকবে বলতে পারি না। তো যাই হোক, বিসমিল্লাহ বলে কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি, আশা করি ভালোই হবে। তো গরুর গোশ দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু এমনিতেই অনেক মজা লাগে। আর গরুর গোশ কিংবা মুরগির গোশ কিংবা নর্মালি খিচুড়ি হোক, সব খিচুড়ি মোটামুটি বৃষ্টির দিনে অনেক ভালো লাগে। আর আমি অনেক দিন যাবৎ অপেক্ষা করতেছিলাম যে কবে বৃষ্টি নামবে, একটু খিচুড়ি রান্না করব। আর ওর আব্বু বলতেছিল যে বৃষ্টি নামলে একটু খিচুড়ি রান্না করো, তাই কিন্তু আজকে খিচুড়িটা রান্না করা। গরুর গোশ দিয়ে যেহেতু রান্না করতেছি, সেহেতু আমি একটু কষানোর জন্য একটু পানি দিয়ে অনেকটা সময় রেখে দিব, কারণ গরুর গোশটা একটু সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আর কি। আর রেসিপিটা বলার মতো তেমন কিছু নাই, আর সবাই কিন্তু বাসায় খিচুড়ি ট্রাই করা হয়, খাওয়া হয়, তাই আর কি। অমন কিছু না, প্যারা নাই, আমি নর্মালি রান্না করতেছি। আর বৃষ্টির ভিতরে আমি মনে করি সবচাইতে বেস্ট হচ্ছে খিচুড়ি। আর অনেকেই আছে যে ইয়া দিয়া তোমার ইলিশ মাছ দিয়েও কিন্তু খিচুড়ি রান্না করে, সেটাও অনেক মজা লাগে। আমার কাছে তো মানে যেভাবে রান্না করি না কেন মোটামুটি ভালোই লাগে। আর আমার কাছে সবচাইতে ভালো লাগে মানে শুকনো না আর অনেক পানি পানি, মানে লেটকাও না, মানে একটু মিডিয়ামের ভিতরে অনেক ভালো লাগে। এই যে এইরকম রান্না করলে আমার অনেক ভালো লাগে। আজকে বুঝলাম না এত সুন্দর কিভাবে হলো, আমি তো ভয় পাইতেছিলাম, বাট অনেক মজা হয়েছে আর পারফেক্ট হয়েছে, পানিটাও পারফেক্ট ছিল, আর মানে চালটাও অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মানে সব কিছু অনেক মজা ছিল। আর আব্বু বলছে অনেক মজা হয়েছে। তো এখানে দুপুরে কিন্তু আমি আমার হাজবেন্ড বসে খাইতেছিলাম। আমার ছেলেকে আমি একটু আগে মানে খাওয়াই ফেলছি দুপুরে, আর 2টা 2:30টার দিকে ওকে খাওয়াই ফেলে আর কি। যাই হোক, আজকে দুপুরে কে কী রান্না করছো, দিনটা কীরকম গেল সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবা।